এই পর্যায়ে আমি মঞ্চে আসতে বলবো আমাদের চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া আমাদের শিক্ষক, EEE ডিপার্টমেন্টের শিক্ষক আমাদের রিশাদ স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তো আজকে এখানে আসা মেইনলি হচ্ছে আমাদের পাঠশালা+ একাডেমিক কোচিং কর্তৃক যে সায়েন্স অলিম্পিয়াডের যে একটা পরীক্ষা হয়েছিল, ওইটা হচ্ছে পুরস্কার বিতরণটা করা হবে আর কি। তো আমি আমাদের পার্সপেক্টিভ থেকে বলি, আমরা হচ্ছে যখন ক্লাস 6, 7, 8, 9, 10-এ পড়তাম, তখন হচ্ছে অলিম্পিয়াড কী বা গণিতকে কীভাবে আরও একটা ডিফারেন্ট পার্সপেক্টিভ থেকে জানা যায়, হ্যাঁ, এই বিষয়ে আমাদের কোনো ধারণা ছিল না। আমরা জানতাম না গণিত অলিম্পিয়াড কী, ঠিক আছে না? এখনকার বাচ্চারা দেখি ক্লাস 6 থেকে মানে ন্যাশনালে গিয়ে পুরস্কার নিয়ে আসতেছে, ঠিক আছে না? আমাদের পাঠশালার একজন আছে অবশ্য। তো বিষয়টা আসলেই খুব ভালো লাগে যে এই যে ছোটো ছোটো বাচ্চারা তারা, হ্যাঁ, যেসব আমরা গতানুগতিক পড়াশোনা করে আসি ক্লাস 1 থেকে 10 পর্যন্ত, যেসব ম্যাথ, হায়ার ম্যাথ এসব পড়া পড়ে আসি না, এগুলো হচ্ছে গতানুগতিক পড়াশোনা, রেগুলার পড়াশোনা যাকে বলে আর কি। কিন্তু এই যে বাক্সের বাইরে যে চিন্তা করা আসলে পসিবল গণিতের মাধ্যমে, এই গণিত অলিম্পিয়াডের মাধ্যমে এই বাচ্চারা আসলে মানে এটা শিখতে পারতেছে। এটা দেখে আসলে মানে একটা ভালো লাগা কাজ করলো যে আমাদের ফটিকছড়িতে মানে পাঠশালা+ যে একটা উদ্যোগ নিছে, হ্যাঁ, এরকম একটা কনস্ট্রাকটিভ ওয়েতে যে মানে গণিতকে জানার একটা ভিন্ন একটা আবহ যে তৈরি করতে পারছে, এটার জন্য আমি অবশ্যই পাঠশালা প্লাসকে মানে ধন্যবাদ জানাই। তো আমারও সেই সৌভাগ্য হয়েছে, আমি হচ্ছে মোহাম্মদ শাফকাত, আমি এখানকার ছেলে, এখন পড়াশোনা চলতেছে হচ্ছে CUET ট্রিপলিতে। তো আমিও এখানে টিচার হিসেবে আছি প্রায় কিছুদিন ধরে আর কি। তো আমারও এখানকার ছেলেদের সাথে, ছাত্রছাত্রী যারা আছে এদের সাথে একটু ইন্টারাকশন করার সুযোগ হয়েছে আর কি। তো যেটা আপনাদেরকে যেটা বলার চেষ্টা করবো সেটা হচ্ছে, এখানে যারা পরীক্ষা দেয় আর কি, তোমরা আসলে ইন্টেলেকচুয়ালি চিন্তা করতে পারো, হ্যাঁ, একটা জিনিস, হ্যাঁ, গণিত যে খালি আমাদের বইয়ের ভিতরেই আবদ্ধ না, হ্যাঁ, গণিত যে আমাদের নেচারের সাথে কীভাবে রিলেটেড। হ্যাঁ, আমি একটা ছোট এক্সাম্পল দেই। আমাদের এই হাতে ছাপ আছে না, হ্যাঁ, তো বর্তমান পৃথিবীতে অলমোস্ট ট্রিলিয়ন অফ ট্রিলিয়ন মানুষ আছে, 17,700 কোটি মেবি, আমি যদি ভুল না করে থাকি। প্রত্যেকেরই এই যে হাতের যে ছাপ, এটা প্যাটার্নটা কিন্তু সেম, কিন্তু কারোর সাথে কারো ম্যাচ করবে? করবে করবে না। তো আল্লাহ তাআলা কি এমন দিছেন, কি এমন ম্যাথমেটিক্যাল রিলেশন এখানে দিছেন যার মাধ্যমে কারোর সাথে কোনো কিছু কি হয় না, ম্যাচ হয় না। আর কিছু এক্সাম্পল দেখেন যে আমাদের যে এই যে রেটিনা, হ্যাঁ, এটা কি কারোর সাথে কারো ম্যাচ করবে? কিন্তু প্যাটার্ন কিন্তু সবার সেম, দেখতেও সেম, প্যাটার্নও সেম, ঠিক আছে না? একই রক্ত মাংসের তৈরি, কিন্তু কারোর সাথে কারো চেহারা মিলবে না। আপনি সকল পৃথিবী যত আজ পর্যন্ত একদম সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যত মানুষ আসছে, আপনি একটু চিন্তা করে দেখেন যে কারোর সাথে কারো কি করে না, এই যে অবয়ব, মুখের যে অবয়ব, এটা কী করে না, ম্যাচ করবে না। তো আল্লাহ তাআলা এমন কি এমন ম্যাথমেটিক্যাল রিলেশন এখানে দিছে যে এটার মাধ্যমে সব কিছু ভিন্ন, সবাই এত বৈচিত্র্য, ঠিক আছে না? তোমরা যারা এইসব গণিত নিয়ে চিন্তা করো, তোমরা একটা জিনিসকে যেভাবে দেখবা, একটা সাধারণ মানুষ কিন্তু সেভাবে দেখতে পারবে না, ঠিক আছে না? একটা নর্মাল মানুষ মনে করো সে পাখি দেখতেছে যে পাখি উঠতেছে, ঠিক আছে না? কিন্তু তোমাদের এমন চিন্তা করা লাগবে যে পাখির ডানায় কি এমন কম্বিনেশন আছে, তারা কি এমন ফ্রিকোয়েন্সিতে ডানা ঝাপটাচ্ছে যে সে উঠতে পারতেছে, সে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে, হ্যাঁ, কিন্তু সবার আবার ভ্যালোসিটি সেম না, হ্যাঁ, সবার পাখি ডানা ঝাপটানোর পরিমাণও কিন্তু সেম না। তো এগুলো নিয়ে একটু চিন্তা করা। তোমরা গণিত অলিম্পিয়াড নিয়ে আসছো একটু বাক্সের বাইরে চিন্তা করতে পারার জন্য। আমাদের গতানুগতিক যেসব পড়াশোনা আমরা পড়ে আসি না, বীজগাণিতিক রাশি, এই যে ত্রিকোণমিতি ত্রিকোণমিতি, এগুলো আমরা আসলে মাথার উপর দিয়ে যাই অনেক সময়, তাই না? যে এটার সাথে বাস্তবের রিলেশনটা কোথায় এটা বুঝতে পারি না। কিন্তু এই টাইপের জিনিসপাতি যখন আমরা ঘাটতে থাকবো তখন আমরা বোঝার এই যোগ্যতাটা আসবে যে এগুলোর সাথে পৃথিবীটা কেমনভাবে রিলেটেড, আল্লাহ তাআলা কি এমন মানে এত সুন্দর নিখুঁতভাবে যে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, হ্যাঁ, এখানে এত বেশি ম্যাথমেটিক্যাল রিলেশনশিপ, এটা আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন এবং চিন্তা করতে থাকবেন যে একটা জিনিস দেখতেছি কেন এমন, কেন আল্লাহ তাআলা এই পরিমাণে দিচ্ছেন। একটা ছোটো এক্সাম্পল দিই, আমাদের এই যে বায়ুমণ্ডল, এখানে 21% হচ্ছে আপনার অক্সিজেন থাকে আর কি। তো আল্লাহ তাআলা চাইলে পারতেন না যে 100% অক্সিজেন দিয়ে দিব, কারণ আমরা তো অক্সিজেন গ্রহণ করি, ঠিক আছে না? কিন্তু কেন এই 21% দিচ্ছেন? এই যে একটা সংখ্যা, এই 21%-এর বিশেষত্বটা কোথায়? তো গবেষণায় দেখা গেছে যে 21% থেকে যদি অক্সিজেন বেশি হয় তাহলে হচ্ছে একটু করে যদি স্ফুলিঙ্গ হয় সারা জায়গায় আগুন ধরে যাবে, কারণ আমরা জানি অক্সিজেন কী পদার্থ, দাহ্য পদার্থ। তো ম্যাথমেটিক্যাল রিলেশন আমাদের এখানে ছড়াই ছিটিয়ে আছে, ঠিক আছে না? তো তোমাদের এই যোগ্যতাটা আল্লাহ তাআলা দিচ্ছেন যে তোমরা এখন বাক্সের বাইরে কী করতে পারতেছো, চিন্তা করতে পারতেছো। তো এটার সাথে যেন আমরা কন্টিনিউয়াসলি কী কী করতে পারি, লেগে থাকতে পারি। আপনার class 1 থেকে 10 এখানেও তোমরা ম্যাথমেটিক্স পড়বা, ইন্টারও পড়বা, এরপর যখন ভার্সিটিতে উঠবা তখনও পড়বা, কিন্তু এগুলোর সাথে বাস্তবে যে কোথায় রিলেশন সেগুলো বোঝার যোগ্যতা এখন থেকে আস্তে আস্তে কী করবা, তৈরি করবা। তো পরিশেষে যে কথা, আমি আমার কথা কতটুকু বুঝে বলতে পারছি সেও না, তো একটা কথা দিয়ে শেষ করি যে আল্লাহ তাআলা সূরা কাহফে বলছেন যে কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু। তোমরা যদি আল্লাহ তাআলার নিদর্শনসমূহকে লিখো এবং ওই কালি যদি পৃথিবীর যত সাগর আছে সবগুলোর পানি যদি ওই কালি হিসেবে ইউজ করো, তাহলেও আল্লাহ তাআলা কী হবে না, যে বর্ণনা যে গুণগান এগুলো কি হবে না, শেষ হবে না। তো কি এমন নিদর্শন আল্লাহ তাআলা দিয়ে রাখছেন আমাদের আশেপাশে যে হ্যাঁ এগুলো বর্ণনা করতে গিয়ে ট্রিলিয়ন্স অফ ট্রিলিয়ন্স অফ গ্যালনের ওয়াটার পানি, হ্যাঁ এগুলো কী হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাবে। তো এই জন্য চিন্তা করার আসলে শেষ নাই। পিপাসা, আমরা কি পানি খাইলে পিপাসা সারা জীবনের জন্য মিটে যায়? মিটে না। জ্ঞানও গণিত এরকম একটা জিনিস, সবসময় চিন্তা করতে থাকবো, নতুন নতুন জিনিস আসবে, ঠিক আছে না?
তো এটাই বলা যে আবারও শেষ কথা যেটা পাঠশালা প্লাসকে আমার যেটা অভিনন্দন যেটা ওদেরকে জানাচ্ছি, আসলে ওদেরকে মানে একটা হেডস আপ বলা লাগে যে এই যে ফটিকছড়ির মতো একটা মোটামুটি গ্রামাঞ্চলই বলা চলে, ঠিক আছে না, আমাদের চট্টগ্রাম থেকে অনেক পিছিয়ে আছেন আমরা, কিন্তু এখানেই যে একটা প্ল্যাটফর্ম হইতে পারে গণিত অলিম্পিয়াড, যে এখানের মানুষজন, এখানে যেসব স্কুল আছে সেখানকার স্টুডেন্টরা যে একটা কোথাও ইনভলভ হইতে পারে, তো এটা যে একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে পাঠশালা প্লাস, এটার জন্য আমি অবশ্যই ধন্যবাদ জানাই এবং আমি নিজেও নিজেকে প্রাউড ফিল করি যে আমি এখানে মানে একজন টিচার হইতে আসতে পারছি আর কি। তো পরিশেষে সবার কাছে দোয়া প্রার্থনা যেন এই প্রতিষ্ঠানটা আরও আগে যেতে পারে, এটা সুনাম যেন আরও ভালো করে ছড়া যেতে পারে আর কি। ঠিক আছে না? ঠিক আছে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। হ্যাঁ।